मुझे पसंद करने वाले करोड़ों लोग हैं बाहर।
অলরাইট গাইস, মানে এতদিন অনেক রকমের ভিডিও আপনাদের দেখেছি, আর আজকের একটা নতুন একটা জায়গার সন্ধান আপনাদের দেবো। মানে জায়গাটা কিন্তু ইতিমধ্যে প্রচুর লোক ভাইরাল করছে, আর আবার আমরাও এসেছি কিন্তু এই জায়গাটা ভাইরাল করতে। আর আজকের আমার সঙ্গে রয়েছে আপনাদের সবার প্রিয় একটা মুখ, আর মুখটা কে হতে পারে সেটা আপনাদের দেখাচ্ছি। আর সে কিন্তু আজকের এই পুরো কৈখালাটা কৈখালিটা এক্সপ্লোর করবে, তাকে কিন্তু ডেকে নিচ্ছি। কে হতে পারে, কে হতে পারে, কে হতে পারে? এই সে না রুটি, সেই কাজুদার বিখ্যাত কাস্টমার। আজকের কিন্তু এ পুরো এই কৈখালিটা এক্সপ্লোর করবে, আর তোমাদের কিন্তু এই কৈখালিটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো যে কৈখালিটা কেমন এখন, আগে কেমন ছিল সেটা আপনারা জানেন, আমার আগের ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর আজকে কিন্তু কৈখালিটা ভাইরাল করবে রূপম ভাই, তাই তো? কেমন লাগছে koikhali বলো?
কৈখালিটা দারুণ লাগছে।
দারুণ লাগছে। আর koikhali কি আর আসা হবে?
হ্যাঁ, আবার আইবো, আবার আইবো।
আবার আইবে? কি ভালো লেগে গেছে নাকি?
হ্যাঁ, ভালো লেগেছে।
তা চলো এখন গিয়ে একটু বোট টোট চড়ি নাকি?
চলো।
বোট চলো ভাই, তোমার বোটে যদি এর নিয়ে চড়ি, খালি ভাবছি আমি মানে একে কি বোট বোটওয়ালা নেবে একে?
কেন নেবে না? না নিলে বোটটা উল্টে দেবো।
তোমার আর যদি তোমার যা ওয়েট, যদি বোট এক সাইড হেলে যায়
কি ডবল ভাড়া দেবো।
ডবল ভাড়া দেবে? চলে ডবল ভাড়া দেবে বলছে। এখন আমরা যাই ডাইরেক্ট বোট মালিকদের কাছে যাই, গিয়ে কথা বলি আর একে নেয় কি দেখি। আর তার আগে একটু বলে দেবো, একটু চারিপাশটা একটু ঘুরিয়ে দেখিয়ে দাও। এ হয়নি, এমন একটা ছোঁয়া পড়েছি ভিতরতে কিছু দেখা যায় না, বুঝলি?
এখান থেকে তুমি ঝড়খালিও যেতে পারবে, সুন্দরবনও যেতে পারবে, এমনকি বোটিং স্পটও যেতে পারবে।
মানে বিভিন্ন জায়গায় ঘুরতে পারবে নাকি?
হ্যাঁ, এখান থেকে বিভিন্ন জায়গায় ঘুরতে পারবে।
আর ওই তোমার পেছনে মনে হচ্ছে সুন্দরবনে বোট আসছে একটা।
হ্যাঁ,
চলো কি এখন সুন্দরবনে যাওয়া হবে? রয়্যাল বেঙ্গল টাইগার টাইগার দেখতে পারি, চলো না যা হবে তাহলে চলো রয়্যাল বেঙ্গল টাইগার একটু দেখে আসি, নদীটাকে একটু এক্সপ্লোর করে আসি নাকি, কেমন লাগে।
চলো দেখে আসি। টাইম। হ্যাঁ
চলো রূপম ভাই এসো। যাই হোক রূপম ভাই, ভাই আজকে কিন্তু তোমার এই স্পটে কিন্তু প্রচুর চেনাশোনা লোক ঘোরাঘুরি করছে কিন্তু ভাই। আজকে কিন্তু টোটালটা এক্সপ্লোর করছে রূপম ভাই, আজকে নতুন মুখ, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। আজকে এই নদীর আশেপাশে ঘোরাঘুরি করছে, নৌকা টোকা চড়বে নাকি?
হ্যাঁ, নৌকাটা চড়বো।
তুমি উঠলে নৌকা যাবে তো?
নৌকা না গেলে নৌকা উল্টে দেবো, নৌকা উল্টে দেবো, নৌকা উল্টে দেবো।
হে ওরম বলিস না ভাই, তোর ডবল ভাড়া ছাড়া নেবে না।
ডবল ভাড়া দেবো।
ডবল ভাড়া দেবে তবু নৌকা চড়বে আজকে?
নৌকা চড়বো, না চড়ালে নৌকা উল্টে দেবো।
হই শোন, তা চ দেখি চ। ও নেওয়া যাবে তো নৌকায়? চলো এখন আমরা নৌকা চড়বো রূপম ভাইকে নিয়ে। রূপম ভাই আজকে কিন্তু টোটাল koikhali এক্সপ্লোর করতে হবে তোমাকে, এদিক তাকাও, এক্সপ্লোর করতে পারবে তো? দেখি তোমার নিয়ে এখন নৌকায় উঠে দেখি পড়ে যাও না ভাই। রূপম ভাই এখন উঠছে নৌকায়। এই ভাই নৌকা নিচু হয়ে গেছে, দাঁড়াও আমরা যাই। এ শালি না, নৌকা কিন্তু অনেকটা জলে বেশি ঢুকে গেছে তুই ওঠার পর। ও বাবা, এই সাইডে হেল বেশি হয়ে গেছে তো। হ্যাঁ রূপম ভাই, তুমি এক সাইডে আর সবাই এক সাইডে, কি ব্যাপার?
ওয়েটটা বেশি আছে।
ওয়েটটা বেশি আছে আজকে। তাহলে কই koikhaliটা পুরো এক্সপ্লোর কিনতে হবে তোমার, তোমার পুরো এক্সপ্লোর করতে হবে, পারবে তো আজকে? তাহলে তুমি ভ্লগার নাকি? কই দেখি একটু নদীর নাম টাম বলো দেখি, এটা কি নদী?
ওই বকখালি, বকখালি
মাতলা নদী তো এটা। কি ট্রাভেল ভ্লগার হবে গো। আমরা কিন্তু আজকের এই রূপমের সাপোর্টে, মানে রূপম উঠেছে, আমাদের কিন্তু একটু ভয় ভয় লাগছে, কোনো অসুবিধা হবে না তো?
না না, রুপম আজ এখন কোনো অসুবিধা নেই আমার।
এগেছে এ আছে, কোনো অসুবিধা নেই তো?
না নেই।
কে আবার তাহলে ঠিক আছে তো? নৌকা তোমার ডবল ভাড়া নেবে না সিঙ্গেল ভাড়া নেবে?
রূপমের নদীতে চান করে নিয়ে যাবো।
স্নান করিয়ে নেবে?
হ্যাঁ, চান করে নিয়ে যাবো।
রূপম কি স্নান করবে নাকি নদী লাফ মারবে?
ওই তো ওই ওই তো।
একবার লাফ মেরে দেখো না। কে আবার রূপম ভাই কেমন লাগছে?
ভালো লাগছে।
আর কি আশা হবে koikhali?
হ্যাঁ আবার আইবো, না আইলে হবে কি করে?
আবার আইবে? এই জায়গাটা কি ভাইরাল করে দেবে নাকি?
আজ এই জায়গাটা ভাইরাল করে দেবো।
আর নৌকা কিন্তু আমার কিন্তু খুব ভয় লাগছে ভাই, তোমার সাইডে হেলে আছে, এই দেখো, মানে দেখতে পাচ্ছি রূপম ভাইয়ের সাইডে কিছু লোক আর এই সাইডে কিন্তু বেশি লোক। তার কারণ হলো রূপম ভাইয়ের ওয়েটটা একটু বেশি। রূপম ভাই একটু মাথায় চলো না, গিয়ে একটু ছবি টবি তোলা হবে, যাবে?
চলো যাই।
কই ওটা দেখি। কেন ঠাম্মা দিলে ভয় লাগছে?
আর
রূপম ভাইকে আজকের ফার্স্ট টাইম আমি এনেছি এরকম একটা এক্সপিরিয়েন্স করার জন্য, এই বোটে চড়ছে, তাই তো? ভালো লাগছে? আচ্ছা ঠিক আছে, একটু সামনের দিকে চলো না, একটু চলো না।
না
আরে চলো না, ওঠো না। আরে ওঠো, ওঠো। আরে ভয় করলে হবে?
না আমি উঠবো।
আরে ওঠো, ওঠো। আরে আরে আয় না, আমি আছি তো। ভাই ভয় থেকে উঠছে না, বাচ্চাটা দেখে শেখো। একবার এসো না। নদী কেমন এনজয় করছো?
ভালো।
তাই একবার একটু গে গা হাত পা ধোয়া হবে নাকি? লাফ মারবে?
না না, দু
দুশো টাকা আমি ক্যাশ দিচ্ছি, দুশো দুশো
দু হাজার টাকা দিলেও আমি লাভ মারবো না।
পাঁচশো।
না
আচ্ছা পাঁচ হাজার যাও ক্যাশ।
না গো
এই ফোনটা গিফট করছি, লাফ মারো একবার একবার একবার।
না, তুমি মারো তারপর আমি মারছি।
এই সালা, এখানে কি তুমি কাজুদার আনুনি কেন তোমার পার্টনারের?
পারলে এসে তো পরোটা বিক্রি করবে, তাই আনিনি।
এখানে এলে পরোটা আনলে তো আমরা খেতাম নাকি?
পরোটা খেলে হাগা হবে।
কি ভয় লাগছে নাকি? তুমি মাঝখানে দাঁড়িয়ে থাকলে কিচ্ছু হবে না। দেখি একটু তোলাবো, দেখবে? রূপম ভাই ভয়তে কান্নাকাটি করছে।
আয় হয়,
ভয় পাচ্ছ? তাহলে কাজুদার কাছ থেকে গেলে আরো ভয় পাবে, এখানে এত ভয় পাচ্ছ সেখানে। কে আবার রূপম ভাই koikhali কেমন লাগলো?
দারুণ লেগেছে।
আবার কি আসা হবে?
হ্যাঁ আবার আইবো, না আইলে হবে কি করে?
আচ্ছা, আর নৌকা চড়বে এরকম নাকি?
হ্যাঁ
ভয়তে তো কাঁপছো, এই দেখ এখন পা পা কাঁপছে।
তা একবার বলে দাও আশেপাশে কি আছে।
আশেপাশে এই তো রয়্যাল বেঙ্গল টাইগার, কুমির।
রয়্যাল বেঙ্গল টাইগার কিন্তু ভাই তোমার একবার দেখা পেলে ছুটে উঠে আসবে আমাদের সঙ্গে দেখা করতে, নাকি মারপিট করতে পারবো ওর সাথে?
ঠিক আছে। হ্যাঁ,
কাকা কি বলছে, আগে তোমার ধরবে?
কে কাজুদার পরোটা খাও। তোমরা যদি কেউ বোটিং করতে চাও তাহলে তিরিশ টাকা আপ ডাউন নেবে এখানটায়।
ভালো লাগে মোটামুটি।
হ্যাঁ
তীরের কাছে চলে এসেছি তো, এবার একটু ওঠো, একটুখানি আমার জন্য ওঠো। উঠছে রূপম ভাই, ওই উঠতে মাত্র নদীর ঢেউটা আরো বেড়ে গেল, সাহস বেড়ে গেছে। এবার একটু সাহস সাহস লাগছে। প্রচুর তো ঘামছে, এত ঠান্ডার মধ্যে এত মানে হাওয়া হচ্ছে, তার মধ্যে তুমি এত ভয়তে ঘেমে যাচ্ছ কেন? প্রচুর ভয় লাগছে।
হ্যাঁ,
আবার কাজুদার সঙ্গে লড়াই করবে, ভয়তে কাঁপছে।
কোথায় কাজবা কোথায় নদী,
কি দুটো আকাশ পাতাল তফাৎ?
আকাশ পাতাল দেওয়ার মানে।
তা কি ব্যাপার, কি koikhali তে কি এমন রয়েছে তুমি ভাইরাল করতে এসছো?
এই তো koikhali তে কি সুন্দর ব্রিজ রয়েছে, স্পট রয়েছে।
সমুদ্রের বিচ তাই তো?
হ্যাঁ,
মানে এখানে লোক ছবি টবি রিলস টিলস করতে পারবে।
সবাই পিকনিক পিকনিক স্পটও রয়েছে।
আর এখানে তোমার ওই আসতে গেলে কি করে আসবে লোক?
এই তো জয়নগর থেকে বাস বা অটো ধরে চলে আসতে পারে koikhali,
ডাইরেক্ট একদম koikhali? আরে বাস, আবার নৌকাও চড়তে পারবে নাকি?
নৌকাও চড়তে পারবো ওই পারে।
রেডি।
দেখতে পাচ্ছ আমি এখন রয়েছি মাদ্রাই নদীর পাশে, মানে koikhali তে। এখানে তোমরা বোটিংও করতে পারবে। দেখো খালি জলটা দেখো,
আর তোমার একটা হাসিটা দিয়ে দাও। আরে ভাই মনে আজকে আনন্দ দেখো রে, আজকে কি একদম koikhali পুরো একদম ঘুরে গেলে সব শেষ করে দেবে।
আজকে koikhali ঘুরে ঘুরে পুরো ভাইরাল করে দেবো।
আরে দর্শক কি জিজ্ঞেস করছে, তোমার ওই ডায়লগটা একবার দাও না, ওটা কি porota na ruti কি বলেছিলে?
ওটা তো porota নয় রুটি,
এই সালা koikhali তে আবার আসা হবে তো?
না আর আইবনি।
আর আইবি নি?
খুব এই কাজু ভাইয়ের খুব ফ্রেন্ড, আমার ছোট ভাই, আমি একে খুব ভালোবাসি, এর ভিডিও খুব দেখি।
এ তো এর নাম তো কাজু না তো, এ কাজুর পরোটা খেয়ে রুটি বলেছিল।
কাজু পরোটা রুটি ওই ওর এখন ফেমাস হয়ে গেছে কাজু ভাই বলে, ঠিক আছে?
আচ্ছা,
রাজুদার মানে ফ্রেন্ড, সেই হিসাবে আমি ওকে খুব ভালোবাসি এবং এ খুব ভালো ছেলে। এ এখন একটু পড়াশোনা করছে, মনে হয় ক্লাস এইট নাইনে পড়ে। এ খুব ভালো, আমি একে খুব ভালোবাসি।
আগের থেকে এখন কিন্তু এখানে প্রচুর ভিড় রয়েছে, দেখতে পাচ্ছ।
আরো দেখাচ্ছি দেখো, আরো দেখাচ্ছি দেখো, মানে রূপম ভাই কিন্তু আজকের ব্লগ শিখছে। রূপম ভাই টিকটক হবে নাকি একটা? হ্যাঁ তুমি ফোনটা নাও দেখি, তুমি কিরম এক্সপ্লোর করো দেখি একবার দেখাও। ভিডিও ভিডিও যখন তোমার মনে করো তুমি এখন ব্লগার, ওই ভিডিও করতে করতে যাও দেখি কিরম ভাই করবে, এদিক তাকাও দেখি, করো দেখি ভিডিও করো দেখি, কথা বলো দেখি কেমন বলে। যে কাজুদার দোকানে পরোটা খেতে এসেছি কেমন দেখা, একবার দেখাও না।
হ্যালো গাইস, আমরা কাজুদার দোকানে এখন পরোটা খেতে এসছি।
সাড়া।
এখানে তোমরা koikhali তে আসলে তোমরা এই রুমটাও ভাড়া করতে পারো, এখানে রুমগুলো আছে।
আচ্ছা এখানে রুমও রয়েছে তাই তো? আর এখানে দেখতে পাচ্ছি মানে রূপম ভাইয়ের কিন্তু ছোটোখাটো প্রচুর ফ্যান ফলোয়ার্স হয়ে গেছে এখন। তোমরা কি রূপম ভাইয়ের ভিডিও দেখা হয়? ভালো লাগে রূপম ভাইয়ের ভিডিও? ওই দেখো মানে koikhali এলাকায়ও রূপম ভাইয়ের প্রচুর ফ্যান ফলোয়ার্স হয়ে গেছে এখন। কি এ কটা পরোটা খাবে বলেছিল? একশোটা পরোটা। দাদা দেখেছো এর ভিডিও দেখেছো? আরে ভাই তোমার এখানে ফ্যান ফলোয়ার্স দেখো রূপম। এ একশোটা খাবে, একশোটা নয় তিরিশটা খাবে বলেছে, তিরিশটা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছে। চলো এখন একটু যাওয়া যাক নাকি? কি বলবো মানে তোর এটা জিও সিম কি? হ্যাঁ
তো এই koikhali তে অনেক ছোট ছোট খাবারের স্টল রয়েছে, আপনারা চাইলে এই koikhali তে কই- koikhali তে খাবার কিনে খেতে পারবেন।
অনেক রকম খাবারের স্টল রয়েছে,
হ্যাঁ, এই তো অনেক রকম খাবারের এখানে রয়েছে, ভিতরে রয়েছে। এখানে koikhali তে একটা আশ্রম আছে, চলো এখানে তোমরা এটাতেও ঘুরে দেখতে পারো।
চলো দেখি যাওয়া যাক কিরকম আশ্রম।
এখানে মোটামুটি ঘোরার জায়গা আছে এখানে ভালো ওই পারে, তো এখানে তোমরা এসে ঘুরতে পারো। আজকে আমরা এই ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করছি। এই ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্টে বলো।
ভালো লাগছে আমরা তো আছি আমাদের এলাকায়।